জুতোর মালা গলার দিয়ে, আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া, হ্যাঁ, ঢাকা শহর, বাংলাদেশ কান ধরে উঠবস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এগুলো একজন আমার সামনে আসে, তোকে সব করে জবাব করে আনবো। একটা লোক আমার পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না। তারপর দেখেন আমি এই কথা ওর ভাইকে বললাম, তারপরে রিয়া মনিকে না ফোন দিলাম, রিয়া মনির বোন আমাকে ফোন দিল না। আচ্ছা, রিয়া মনির বাবা, রিয়া মনির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে ওই 32 দিন যখন রিয়া পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যাচ্ছে, আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে, পরে কথা বলে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গায় থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, আমার দল পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন? তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছা, এই তো এই মেয়ে তুমি কে? তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন? তুমি ওখান থেকে বের করে দেবা, তোমার জোরটা বেশি। সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে, তখন কিন্তু যে কোনো একটা জোর বার করতে পারে ছেলেকে, একটা তো তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টামি করে, এই সময় পরকীয়া করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো আপনি বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক বলতে খবর না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলি দেখে আমি বিয়ে করে দিই, সেই মেয়ে দেখে ধরে বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে মানে অন্য পরপুরুষ কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা তো মিথ্যা হয়, আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে মনে করেন তাদেরকে ধরবেন, বলবেন ওকে একজন মুসলমান থাকে তাকে কোরআন শরীফ হাত দেখবো আলম যে কথাগুলো কিন্তু আমার বাবা মনে করেন 10 দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না দেয় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গার দিকে মিউজিক ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে 11:45, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়া নিয়ে যাইতেছি, ওর ভাই আর উনি এমনই দেখি লাইভে একটা গান করতেছে ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে, আর ভাই বলতেছে দেখি একটু পরে মায়ামণি গান করছে। কত বড় মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে, সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইয়ের দিয়ে ফোন করাইছে, ওর ভাই মনে করেন যে আমার কথা আমার ভাই দেয় টাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলো যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয়ের মধ্যে ওকে ধর্ম না তাহলে, কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে, যেদিন মারা গেছে সেই দিনও রিয়ামণি ফোন দেয়নি আমাকে, যে আমাকে ওর ভাই ফোন দিয়ে করছে যে আলম ভাই, আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে আমি তোরা একটা মেয়ে মনে করি বাবা তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে 13 বছর বয়স, আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে যে ঢাকা আপনি নিউরোসায়েন্স হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি ওই বলছে আপনি কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাতের বেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেই দিন কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে কিন্তু দেখা করে আসছিল কিন্তু ঢাকা বগুড়াতে কিন্তু আসা। এখানে আসার পরে সে এমনকি দীর্ঘ 32 দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোসায়েন্স হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, রিয়া মানে কি কথা আপনি, আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়া মনিদের কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গায় আমার কোনো মেয়ে অবস্থায় যদি কোনো অশ্লীল কাজে কোনো জায়গায় ওই মেয়ে সহকারে দেখতে পারতো, তাহলে বললাম যে আমি পরকীয়া করছি। আমার বাবা যেদিন মনে করেন রক্ত লাগবে, আমি ফেসবুকে স্ট্যাটাসে অনেক কটা মেয়ে ছেলে আছে আমার বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? ওই জায়গা যখন এক মাস অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়, আমি কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে, আমি 3 বছর আমার জীবনে কেন আসলো, কি কারণে চলে গেল, এই কথা আমি আপনাকে বললাম। আর আমরা আজকে যেহেতু আজকে কথাবার্তা বলতেছি, আমি আজকে ঢাকায় এসেছি, রিয়া মনি কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠাতে পারে, কালকে পেয়ে যেতে পারে।
আচ্ছা, অনেকে।